আসলে ওই যে পানির প্রবল স্রোতের কারণে, নেটের সমস্যার কারণে লাইভটি বারবার কেটে যাচ্ছে। এই হচ্ছে খারাতাইয়া গাজীপুরের মধ্য দিয়ে বুড়িচং কুমিল্লার প্রধান সড়ক। আসলে এখানে দাঁড়ানোর মতোই অবস্থা নেই, পানির স্রোত আর গাড়ি চলাচল তো দূরের কথা। আমরা যে কোথাও একটু বাইর হব, যাব আসলে ফ্যামিলি নিয়ে নিরাপদে, এটাও সম্ভব না। এই যে মেইন রোডের অবস্থা এটা, এই যে বাজারমুখী রাস্তাটা কুমিল্লা থেকে যেটা বুড়িচং ব্রাহ্মণপাড়ার মধ্যে গেছে, এই বাজারমুখী রাস্তার প্রধান সড়ক হচ্ছে এটা। এই প্রধান সড়কের মধ্যে পানির এই সমস্যার মধ্যে আছে। পানির তীব্রতার কারণে কোনো যানবাহন চলাচল করতে পারতেছে না। কোথাও থেকে শহর থেকে কোনো সহযোগীমূলক টিম, সাহায্য টিম, স্বেচ্ছাসেবী টিম কেউ প্রবেশ করতে পারতেছে না। গাড়ি নিয়ে প্রবেশ তো দূরের কথা, ঠিক মতনে আসলে আমরাই ঠিক মতনে হাঁটা সম্ভব না, তাই আসলে গাড়ির প্রবেশ তো দূরের কথা। প্রত্যেক দিক দিয়ে শুধু পানি ঢুকতেছে, পানি ঢুকতেছে। বাজারে আসলে অনেক মানুষ আতঙ্ক, হাহাকার, ভয়ভীতি নিয়ে বাজারমুখী হয়ে প্রবেশ করছে। বাজারের অবস্থা আসলে জাহিদ ভয়াবহ। তোমরা দোকান টোকান সবগুলোই ডুবে গেছে। আসলে এসব চিন্তা করে লাভ নাই, শুধু পোলটা একটু উঁচা হওয়ার কারণে পোলের কাছে একটু পানি ঢুকছে না, আর এছাড়া পোলটা একটু বাকি রয়েছে। এই যে এটা আশরাফুলরা বাড়িটা, আশরাফুলটার অবস্থান আসলে খুব বাজে অবস্থান দেখা যাইতেছে। এই যে আশরাফুলরা বাড়িঘরের অবস্থা এটা, এই যে বাজার বাড়িগুলা, এই যে রাস্তাটা দেখো, মেইন রাস্তা। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অতিরিক্ত স্রোত, যার এই যে অতিরিক্ত স্রোতের কারণে আসলে মানুষের হাঁটা চলাটা কষ্ট হয়ে যাচ্ছে, বাজার হাট হাঁটা চলাটা খুব কষ্ট হয়ে যাচ্ছে। আর এরকম পরিস্থিতির সম্মুখীন আসলে কুমিল্লাবাসী কখনো হয় নাই, যার কারণে আগাম প্রস্তুতি না থাকার কারণে শুকনা খাবারের তীব্র সংকট দেখা দিচ্ছে, যার ফলে হয়তো আমরা দুই একটা ফ্যামিলি বাইর হইতে পারলো, ছেলেরা বাইর হইতে পারলো, ভিতরে অনেক ফ্যামিলি আছে যারা আসলে বাইরে হইতে পারতা আছে না। যেমন পশ্চিম পাড়ার দিক দিয়ে শুনতেছি আসলে পশ্চিম পাড়া ওই ভিতরগুলাতে, আবার ওই যে আমাদের পাত্রে নতুন বাড়ি যারা করছে তাদেরা তো বাইরে হইতে পারতা আছে না, যার ফলে তারা ওই যে খুব হতাশাগ্রস্ত জীবনযাপন করতেছে। এই যে এই শাহ আলম ভাইয়ের বাড়িতে অনেকে গরু ছাগল নিয়ে আশ্রয় নিচ্ছে। না না, চাবি আনি নাই, চাবি আনি না, দোকান খুলবো যাবো আবার বাজারে।
এই যে মনির ভাইয়ের দোকানের অবস্থান আসলে খুব কষ্টের মধ্যে আছে। এই সবচেয়ে সমস্যা আসলে আমার চাচাতো ভাই জিলানি ভাইয়ের দোকানেও আসলে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আনুমানিক 2-3 লাখ টাকার উপরে মাল নষ্ট হয়ে গেছে। জিলানি ভাই, এই মুহূর্তে আসলে আপনার কত টাকার মাল লোকসানের মধ্যে দেখা গেছে? 3-4 লাখ টাকার মাল। আসলে আমরা বারবার বলতেছি কুমিল্লাবাসী এসবের জন্য প্রস্তুত ছিলাম না, আগাম প্রস্তুতি না থাকার কারণে এই যে দোকানের ভিতরের অবস্থান ওনার,
এই যে অবস্থাগুলো দেখান।
আসলে মানুষের তীব্র শুকনা খাবারের সংকট দেখা দিছে। এসিয়াম, তোমাদের ওইদিকের অবস্থা কি, পানি কেমন? আসলে তো মানুষ বাইরে হইতে পারতা আছে না। এই যে জজু ডেকোরেটর, জজু ডেকোরেটরের ভিতরের অবস্থান। আসলে এটা হচ্ছে একটা মুদি দোকান। একটা মুদি দোকানের ভিতরে যদি এমন অবস্থা হয়, আসলে একটা লক্ষ লক্ষ টাকার, আসলে লক্ষ লক্ষ টাকার মাল থাকে দোকানগুলাতে। কিছু করার নাই। জলিল মেডিকেল হল, জলিল ভাইয়ের। ফয়সাল, তোমরা ওইদিকে কেমনে যান? তোমরা ওইদিকে স্রোতের কারণে হাঁটাই যায় না, প্রচুর বোকমান পানি। এই যে ফয়সালের কম্পিউটার দোকানের দেখান যদি খেয়াল করি, এই যে জাহিদ, এই যে তোমাদের বাজারের আসলে মাছ বাজারের অবস্থান, তীব্র পানি। সবাই আসলে লাইভটা শেয়ার করে দেন, সবাইরে দেখার সুযোগ করে দেন। যারা স্বেচ্ছাসেবী টিম আছে তারা আসার সুযোগ করে দেন। সবার সুযোগ করে দিলে হয়তো আসলে একজনের বিনিময়ে আরেকজন কারুর না কারুর ইয়ে হতে পারে। শুধু এই জায়গাটা একটু শুকনো অবস্থান আছে, আর যে শুকনো অবস্থানের কারণে আসলে এই যে গরু ছাগল নিয়ে মানুষ এখানে উঠতেছে। আর এই যে আমরা এখন এই যে সুমন ভাই আসলে এই মুহূর্তে খারাতেবাসীর কিসের অভাব দেখা দিছে? শুকনা পানি, শুকনো পানি। আসলে খুব কষ্টের মধ্যে সবাই আছে। এই যে এই জায়গাটা ছাড়া প্রত্যেকটা জায়গায় বাজারের তীব্র পানির সংকট আর তীব্র পানি। হয়তো আমরাও এইভাবে আগাম প্রস্তুত না, যার কারণে আসলে লাইভগুলাতে আসলে টেনশনের কারণে হয়তো অনেক কিছুই দেখানো সম্ভব হচ্ছে না। এই হচ্ছে আমার দোকানের অবস্থান। এই যে দোকানের, এই যে দেখছে মার্কেটের ভিতরের পানি। কল দিয়েন না, এই মুহূর্তে ফোনে কল দিয়েন না। আর ফোনে কল দিলে আসলে আমরা লাইভটা বারবার কেটে যায়, আর ফোনে কল দিয়েন না। আবার হচ্ছে এই যে জিবি লাগে তো পানির সংকট, শুকনো খাবারের সংকট।
হিলা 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 হিলা।
বিশুদ্ধ পানি, শুকনা খাবারের সংকট। আসলে আমরা যদি এখন কথা বলার চেষ্টা করি, আজার, এই মুহূর্তে আসলে মানে তোমরা গাজীপুরের তারা আসলে কি সংকট ভোগ করতেছো বা কি পরিস্থিতি বুঝতে আছো?
মানে বিশুদ্ধ পানি, খাবারের সংকট, মানে
আসলে এগুলা এটাই আসলে খুব সব জায়গায় এই সংকটটাই দেখা যায়, বিশুদ্ধ পানি পাওয়া যাইতেছে না কোথাও। আমরা যদি একটু আবার ওই বাজার যাওয়ার চেষ্টা করি, প্রচুর ভয়াবহ অবস্থা। এই যে বাজারের ভিতরের অবস্থান, এই যে মুদি দোকানগুলাতে আসলে কোটি টাকার উপরে লোকসানের সম্ভাবনা, কারণ আমাদের বাজারে কিন্তু বিশাল বড় বড়।